আমি আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন জানাবো এবং 100 বছরের পুরনো প্রাচীন প্রাইমারি স্কুল আমাদের রাজ্য তো বটেই, আমাদের দেশে খুব হাতে গোনা আছে। স্বাভাবিকভাবে স্বাধীনতার অনেক আগে 1924 সালে প্রতিষ্ঠিত মির্জানগর প্রাথমিক বিদ্যালয় তার শতবার্ষিকী অনুষ্ঠানে দ্বিতীয় দিনে আসতে পেরে আমি অত্যন্ত খুশি এবং কৃতজ্ঞ। আমাকে দিয়ে প্রথমেই স্বামী বিবেকানন্দ এবং পণ্ডিত ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় তথা বিদ্যাসাগর দুটি মূর্তিতে প্রধান শিক্ষক গুরুপদ মণ্ডল মহোদয় মাল্যদান করিয়েছেন। আমি ধন্যবাদ জানাই প্রধান শিক্ষক মহোদয়কে। এই গ্রামের জাগ্রত মন্দিরে প্রণাম নিবেদন করে পুরোহিতের দ্বারা কপালে চন্দনে চর্চিত হয়েছি এবং আপনাদের এবং গোটা পৃথিবীর সনাতনীদের মঙ্গল কামনা করতে পেরে আমি অত্যন্ত খুশি এবং গর্বিত। আমি মাননীয় প্রধান শিক্ষক সহ সহশিক্ষক অলোক বেরা সহ এই মাতৃসম বিদ্যা মন্দিরের সমস্ত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, অবসরপ্রাপ্ত শিক্ষক, শিক্ষিকা, দাতা পরিবার, পরিচালক মণ্ডলী সকলকে এবং গ্রামের যে শিক্ষা কমিটি আছে, ভিলেজ এডুকেশন কমিটি, পদাধিকার বলে পঞ্চায়েত মেম্বার তার সভাপতি, তাদের সকলকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই এই শতবর্ষের অনুষ্ঠানে। আমাকে এখানে আসার বিষয়ে সবচেয়ে অনুপ্রাণিত যিনি করেছেন, ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন সদস্য, যার পরিচিতি জাতীয় স্তরে আছে, যিনি বিরোধী দলের বিধায়ক হলেও বিধানসভার প্রত্যেকটি অধিবেশনে ময়নার কথা তুলে ধরেন, সেচের ব্যবস্থা, আরো সেতু, প্রধানমন্ত্রী জল জীবন মিশন, বাড়িতে বাড়িতে জল সরবরাহ, ময়নার মাছ চাষ, পান চাষের কথা তুলে ধরেন বিধায়ক সহকর্মী অশোক দিন্দা মহোদয়।
পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা গৌতম গুরু, সমাজসেবী চন্দন মণ্ডল, গ্রাম পঞ্চায়েতের প্রধান যিনিও আমাকে উৎসাহিত করেছেন, অত্যন্ত তরুণ নেতা, কাজের মানুষ, ভাই সম্রাট সামন্ত, উপপ্রধান প্রসেনজিৎ সহ সম্মানিত মঞ্চে আরো যারা আছেন তারাও আমার পরিচিত। আপনাদের আমি ধৈর্যচ্যুতি না ঘটিয়ে সকলকে একযোগে সম্মান জানাই। আমি আপনাদের কাছে যেটা বলতে চাই যে আমরা বিদ্যাসাগরের দেশের মানুষ, যে বিদ্যাসাগর শিক্ষাক্ষেত্রে নবজাগরণ ঘটিয়েছেন তার জীবৎকালে 1820 থেকে 1890। বিদ্যাসাগর মহোদয় প্রায় 300-র বেশি বই আমাদেরকে উপহার দিয়েছেন। তার মাতৃভক্তি এবং নারী শিক্ষার প্রসারে তার যে গুরুত্বপূর্ণ ভূমিকা আমরা সকলে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। তাই অবিভক্ত মেদিনীপুর যেমন শিক্ষা এগিয়েছিল, 2002 সালে 1 জানুয়ারি বিভক্ত হওয়ার পরে purba medinipur জেলাও শিক্ষায় পশ্চিমবঙ্গে গত 8 বছর ধরে মাধ্যমিকের পরীক্ষায় প্রথম স্থান অধিকার করে চলেছে। আমাদের এখানে কৃষি নির্ভর এলাকা, শিল্প নেই, প্রচুর যুবক ছেলেরা কর্মের জন্য বাইরের রাজ্যে চলে যায়, কাজ নেই, শিল্প নেই, কর্মসংস্থান নেই। তবুও আপনাদের প্রত্যেকটা বাড়িতে শিক্ষার আলোকে আপনারা উদ্ভাসিত। আমি দীর্ঘদিনের জনপ্রতিনিধি, moyna র সঙ্গে আমার প্রত্যক্ষ সম্পর্ক 2004 সালে যখন আমি লোকসভায় প্রথম দাঁড়িয়েছিলাম। আজকে 24 সাল শেষ হতে গেল, 20 বছর সময়কালে নানা রাজনৈতিক, সামাজিক, ধর্মীয়, ব্যক্তিগত ভালো মন্দ আমরা একসঙ্গে কাজ করেছি। আমি সব জায়গায় উদাহরণ দিয়ে বলি, রাজ্যের বিভিন্ন জায়গায় আমরা যেতে হয় কাজের সুযোগে, যে আপনারা moyna য় চলে যাবেন, এক একটা হাই স্কুল দেখে আসবেন, ইউনিভার্সিটিকে হার মানিয়ে দেবে, এত বড় বড় স্কুল, বড় বড় খেলার মাঠ, বড় বড় পুকুর, সুন্দর বাগান। এখানে শিক্ষার জায়গা অভাব আছে, দরিদ্র আছে, বেকারত্ব আছে। আপনারা প্রত্যেককে গার্ডিয়ানরা তার ছেলে মেয়েকে গ্র্যাজুয়েট করতে চান মিনিমাম। তাই এখানে 100 বছরের প্রাচীন প্রাইমারি স্কুল থাকবে এবং কি সুন্দরভাবে বিদ্যালয়টিকে সাজিয়েছেন আপনারা। মা সারদামণির ছবি, জগৎ জননী মা সারদামণির ছবির পাশে ঠাকুর রামকৃষ্ণদেব, সংবিধান প্রণেতা বাবা সাহেব ডক্টর আম্বেদকরের ছবি, ওদিকে মাতঙ্গিনী হাজরা থেকে ভগৎ সিং।
এই শতাব্দীতে সাজিয়ে তুলেছেন আপনারা, সীমাবদ্ধ ক্ষমতা তার মধ্যে। আমি কৃতজ্ঞতা চিত্তে স্মরণ করব প্রয়াত প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীকে, যিনি গ্রামের বিদ্যালয়গুলিতে কৃষক পরিবার, দরিদ্র পরিবারের লোকেরা, ছেলেমেয়েরা খাবে কখন, স্কুলে আসবে কখন, এটা ভেবে মিড ডে মিল চালু করেছিলেন অটলজি। অটলজি সর্বশিক্ষা অভিযান চালু করেছিলেন। আমি কৃতজ্ঞতা চিত্তে স্মরণ করব প্রয়াত প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংকে, যিনি রাইট টু এডুকেশন অ্যাক্ট এনে শিক্ষাকে অধিকারে দিয়ে গেছিলেন। যদিও সংবিধান প্রণেতা ডক্টর বাবা সাহেব আম্বেদকর আমাদের শিক্ষাকে সংবিধানে রাষ্ট্রের দায়িত্ব বলে উল্লেখ করে গেছিলেন। রাষ্ট্রগত শিক্ষা বা পরীক্ষায় কৃতকার্য হওয়ার মধ্য দিয়ে আটকে থাকলে হবে না। চরিত্রের গঠন এবং শিক্ষাকে সম্পূর্ণ শিক্ষায় পরিণত করতে হবে। এটা করতে গেলে বাচ্চাদের হাতে মোবাইল ফোন দেবেন না। গুজরাট সরকার বাচ্চাদের হাতে মোবাইল দিতে দেয় না ক্লাস 1 থেকে 12। সর্বনাশ হচ্ছে। আমাদের সরকার ল্যাপটপ দিতে পারতেন, মোবাইল ফোন দিচ্ছেন 10,000 টাকা করে। এই সর্বনাশটা হচ্ছে ছাত্রছাত্রীদের, সেটা আমরা বুঝতে পারছি। শুধুমাত্র পুঁথিগত শিক্ষা পড়ালে হবে না, আমাদের ছেলে মেয়েদেরকে শরীর গঠন থেকে বহু এক্সট্রা কো কারিকুলার অ্যাক্টিভিটিস করতে হবে। নাচ, গান, আবৃত্তি, সব রকমের শিক্ষায় তৈরি করতে হবে। কারণ প্রাথমিক শিক্ষায় আপনি যেভাবে তৈরি করবেন অভ্যাস, সেইভাবেই অভ্যাস তাদের তৈরি হয়ে যাবে। এটা খুব গুরুত্বপূর্ণ এবং কঠিন কাজ। আর শিক্ষক শিক্ষা শব্দের যে মর্যাদা, এই মর্যাদা আগে ছিল, এখন অনেকটা সরে গেছে। শিক্ষকের সামনে বিড়ি সিগারেট ধরিয়ে খেয়ে ছাত্র চলে যায়, এ আগে ছিল না, আমরা অন্তত করিনি। স্কুল কামাই বা পড়াশোনা না করলে একটা ন্যূনতম শাসন শিক্ষকরা দিতেন, অভিভাবকরা আসতেন না স্কুলে। এখন অনেক পরিবর্তন ঘটছে, এগুলো ভালো নয়। বর্তমান সরকারের আগে যে সরকার ছিল, তারা 15 বছর প্রাইমারিতে ইংরেজি তুলে দিয়েছেন, পরে ফিরেছেন, ততক্ষণে যা ক্ষতি হওয়ার হয়ে গেছে। কম্পিউটার শিখতে 10 বছর পিছিয়ে দিয়েছেন।
এখনকার সরকারও পাস ফেল তুলে দিয়েছিলেন, এখন বলছেন পাস ফেল চালু করব, বছরে দুবার পরীক্ষা দিতে হবে। অর্থাৎ ওল্ড অলওয়েজ গোল্ড। যে শিক্ষায় আমরা শিক্ষিত হয়েছি সেই শিক্ষাই হলো আসল শিক্ষা। এবং বিদ্যালয়কে গুরুকুল বলা হতো, শিক্ষকদের গুরুদেব বলা হতো। সরস্বতী পুজোর দিন ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতি, তার মধ্য দিয়ে পবিত্রতা, শুদ্ধতা আনা হতো। বাগদেবীর আরাধনা, সে তো শুভ্র দেবী। ফিরিয়ে আনুন, এসব প্রয়োজন আছে। আমাদের দেশের প্রধানমন্ত্রী চেষ্টা করছেন, আপনারাও সকলে মিলে চেষ্টা করুন। বাকচা গ্রাম পঞ্চায়েত, এখানে সুকোমলমতি ছেলে মেয়েরা আছে, আমি অন্য লাইনে বলবো না। তো বাকচা গ্রাম পঞ্চায়েত কেন মাথা ব্যথার কারণ হবে? কেন এখানে আমরা আগামী প্রজন্মের জন্য কি রেখে দিয়ে যাব? আমাদের একজন তফসিলি নেতা বিজয় ভূঁইয়া মহোদয় তার দেহ রাখার পরে এই অঞ্চলে সাময়িক শান্তি এসেছে। এখানে সব দলের লোক আছে, রাজনীতির মঞ্চ নয়। সবাইকে বলবো, ভিন্ন ভিন্ন দল থাকবে, মত থাকবে, ভোটের সময় একে অপরকে গালাগালি করুন, কিন্তু বাচ্চাকে, এত বড় বড় স্কুল, শতাব্দী প্রাচীন প্রাইমারি স্কুল, বাচ্চাকে ভালো জায়গায় রাখতে হবে আপনাদের, আপনারাই সেটা পারবেন। আপনারা যদি ঐক্যবদ্ধ হন, কোন বাইরের নেতা আপনাদের দিয়ে বাচ্চাকে অশান্ত করতে পারবে না। ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েরা আছে, তাদেরকে শেখাতে হবে। এইটুকু আশা করে বাচ্চার শান্তি চিরস্থায়ী শান্তিতে পরিণত হোক, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করে। গতকাল অশোক বলেছে তার এমএলএ ল্যাড থেকে আপনাদের সাহায্য করবে। আমিও এই বিদ্যালয়ের উন্নয়নে প্রস্তাব আমাকে দেবেন, সম্রাট আমাকে পৌঁছে দেবে প্রস্তাব, আমিও 10 লক্ষ টাকা সংগ্রহ করে দেব। এইটুকু আপনাদেরকে বলে সকলকে অভিনন্দন জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করলাম। ভারত মাতা কি জয়।